নমস্কার বন্ধুরা, piyali creation and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো কচুরি বা মিষ্টি দোকানের স্টাইলে আলুর তরকারি। সম্পূর্ণ নিরামিষ ও খুবই সহজে বানানো যায়, আর খেতে তো ফাটাফাটি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। দোকানের স্টাইলের আলুর তরকারি তৈরি করার জন্য আমি এখানে একটি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ঘি। ঘি গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ হিং। হিংটা দিলে ভালো স্মেল আসে। এরপর আমি দিয়ে দেব গোটা জিরে, আর দিয়ে দেব ক্র্যাশ করা কিছু ধনে। একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব আদা কোড়া। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব। এই সময় খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এরপর আমি দিয়ে দেব কিছু কাঁচা লঙ্কা। এখানে আমি সাত থেকে আটটা গোটা কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপর ভালো করে নেড়ে চেড়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দেব কেটে রাখা মিডিয়াম সাইজের তিনটে টমেটো কুচি। এখানে হাই ফ্লেমে টমেটোটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ফ্রাই করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার টমেটো খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপর আমি তুলে দেব সিদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এখানে আমি আলুগুলোকে খোসা সমেতই দিয়েছি। তো বন্ধুরা, আপনারাও খোসা সমেতই দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু সিদ্ধ করে রাখা ছোলা। এগুলোকে আমি আগে থেকেই নুন ও হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি একটু সময় ধরে আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষতে থাকবো, যাতে আলুর ভিতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়।
তো কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। এবার আমি দিয়ে দেব জল। তো বন্ধুরা, এখানে তরকারি ফুটে এসেছে। এবার আমি নুনটা চেক করে নেব। নুন যদি কম হয় তো এর মধ্যে আর একটু নুন দিয়ে দেব। আমার এখানে নুনটা একটু কম আছে, তাই আমি আর একটু নুন অ্যাড করে দিলাম। এবারে ভালোভাবে মিক্স করে নেব। তো বন্ধুরা, এখানে আমার তরকারি পুরোপুরি রেডি। এর মধ্যে এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ধনেপাতা কুচি। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা দেখুন, এখানে আমার দোকানের স্টাইলের নিরামিষ আলুর তরকারি পুরোপুরি রেডি। আর আমি এখানে ঘি ইউজ করেছি তরকারিটাতে, আপনারা পারলে সাদা তেলও ইউজ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিও নিয়ে। টাটা।